তোমরা আমায় কি বুঝাইব আমার অন্তরে ফুইরা কয়লা। তোমরা আমায় কি বুঝাইব আমার অন্তরে ফুইরা কয়লা। আমি জানি গো ফজলুল নামে আছে কত জ্বালা। আয় হায়, আমি বুঝি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মারহাবা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হায় গো কে রইয়া প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে ও ও যায় তারে গো বিষে পরাণে যায়, প্রেমের বিষে পরাণে যায়। প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে ও যায় তারে গো বিষে পরাণে যায়, মুর্শিদ প্রেমে পরাণে যায় গো। মারহাবা। আল্লাহ আশা কল আয়াসা, আমি করি তোমার ভরসা, মিটাও আমার প্রেম পিপাসা নৈরাশ কইরো না, মিটাও আমার প্রেম পিপাসা নৈরাশ কইরো না। আমি তো জানি গো দয়াল তুমি আপনা। আল্লাহ আল্লাহ আল্লাহ, মুর্শিদ তোমায় ভালো গো বাসি, মন্দ বলে পাড়া পড়শি, দয়াল তোমায় ভালো গো বাসি, মন্দ বলে পাড়া পড়শি। আরে যে যাহা বলুক যারে যা খুশি আমি বলবো না, যে যাহা বলুক যারে যা খুশি আমি বলবো না। আমি তো জানি গো দয়াল তুমি আপনা। আল্লাহ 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 আল্লাহ, তোমার মতো আমায় কে হো, তোমার মতো আমায় কে হো এমন ভালো বাসে না।
তাই তো আমি তোমার দেওয়ানা। ও নবী আল্লাহ, আমি যতই বলি আমার দন জওয়ান, এই সংসারে কেউ নাই আপন। মারহাবা। আমি যতই বলি আমার ধন জওয়ান, এই সংসারে কেউ নাই আপন। আল্লাহ আল্লাহ তুমি আমার সহায় সম্বল, তুমি আমার সহায় সম্বল, দুর্নিদানের আপন, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। একজন নূরের নবী শুয়া আছে রে দেখো মদিনা শহরে, নবী গো একেবারে দেখা দিবেন কি আমারে, একেবারে দেখা দিবেন কি আমারে নবী গো, একেবারে দেখা দিবেন কি আমারে আল্লাহ। গহীন জঙ্গলার মাঝে বাঁধিলাম গো, ওরে গহীন জঙ্গলার মাঝে বাঁধিলাম গো, বায় নাই রে বান্ধব নাই রে কে লইবে খবর দয়াল, বায় নাই রে বান্ধব নাই রে কে লইবে খবর দয়াল, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর, মনে লয় পার হইয়া যাইতাম সাইরা বাড়ি গর, দয়াল তোর লাইগা রে আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ মারহাবা আল্লাহ। বাটা বিখের নিচে গেলাম ছায়া পাইবার আসে, এ বাটা বিখের নিচে গেলাম ছায়া পাইবার আসে, ডাল ভাঙ্গিয়া রোদ্র নামে আমার কর্ম দোষের দয়াল, ডাল ভাঙ্গিয়া রোদ্র নামে আমার কর্ম দোষের দয়াল, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর, মনে লয় পার হইয়া যাইতাম সাইরা বাড়ি গর, মুর্শিদ তোর লাইগা রে। আল্লাহ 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 ও মুর্শিদ মারহাবা। খেয়া গাটে গিয়েছিলাম পার হইবার আসে, এ খেয়া গাটে গিয়েছিলাম পার হইবার আসে, আমারে দেখি আর খেয়া দূরে দূরে বাসের দয়াল, আমারে দেখি আর খেয়া দূরে দূরে বাসের দয়াল, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর, মনে লয় পার হইয়া যাইতাম সাইরা বাড়ি গর দয়াল, তোর লাইগা রে। আল্লাহ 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 আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইব আমার অন্তরে ফুইরা কয়লা, তোমরা আমায় কি বুঝাইব আমার অন্তরে ফুইরা কয়লা, আমি জানি গো ফজলুল নামে আছে কত জ্বালা, আয় হায়। আমি বুঝি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মারহাবা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হায় গো কে রইয়াছে বালা, আমার হাওয়া আল্লাহ। উপহার উপর দেখতে পালা ভিতরে পুইরা কয়লা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা, আয় হায়। আমি বুঝি গো ফজলুল নামে আছে কত জ্বালা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আহা এই লহর দ রিয়ার মাঝে, এই লহর দ রিয়ার মাঝে কিসে এর কর হেলা, আয় হায়।
তুমি পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুইবা যায় তোর বেলা মনরে পাগল দিলে লৌরে এ আল্লাহর নাম। আই আহা এই লহর দ রিয়ার মাঝে, এই লহর দ রিয়ার মাঝে কিসে এ রে দনি শুনি আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি দম দম কর জিকির, দম দম কর জিকির, আল্লাহ কাদের গনি মনরে মারহাবা আল্লাহ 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 পাগল দিলে লৌরে এ আল্লাহর নাম আল্লাহ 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 আল্লাহ। আরে ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না রে পহর। আই হায় ও আমার ফজলুল চান তোমায় না দেখিলে বাসে না রে পহর। আই হায় আল্লাহ আল্লাহ আল্লাহ। কি রূপ দেখা ইয়া মোরে, কি রূপ দেখা ইয়া মোরে, কাইরা নিলে কোন মন তোমায় না দেখিলে বাসে না রে পওয়াগরন। আই হায় ও আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না রে পওয়াগরন। আল্লাহ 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 আল্লাহ। মদিনার গো লামিয়া আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গো লামিয়া আমায় দে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মদিনার গো লামিয়া আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গো লামিয়া আমায় দে মারহাবা আল্লাহ আল্লাহ। ও মদিনা মনোয়ারা তোমায় কেমনে পাবো মোরা ও মদিনা মনোয়ারা। আমার হাওয়া তোমায় কেমনে পাবো মোরা সে ইমান নসিব করে দে এ ও মুর্শিদ মোরে মদিনার গো লামি আমায় দে মারহাবা আল্লাহ আল্লাহ মদিনার গো লামি আমায় দে ও মুর্শিদ মোরে মদিনার গো লামি আমায় দে আল্লাহ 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 আল্লাহর নবী নূরের নবী গো আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো আপনি আমার জীবনের জীবন। আল্লাহ রহমাতাল লিল আলামিন আপনি উম্মতের জামিন গুনাহগার উম্মতের আপন জন। আয় হায় আল্লাহর নবী মায়ার নবী গো আপনি আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের বিষে ধরছে গো যারে কি করিবে ও ও যায় তারে গো বিষে পরাণে যায়, প্রেমের বিষে পরাণে যায়। প্রেমের বিষে ধরছে গো যারে কি করিবে ও যায় তারে গো বিষে পরাণে যায়, মুর্শিদ প্রেমে পরাণে যায় গো মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেল মাতাল হইয়া গো বিষে প্রাণ হারায়, প্রেমের বিষে পরাণ যায় গো। আল্লাহ মুর্শিদ প্রেম যার হৃদয়ে ভরা, তার হৃদয় কি যা I go মারা গো দুঃখে পরাণ যায়, প্রেমের বিষয় পরাণ যায় রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের বিষে ধরছে গো যারে, কি করিবে ও ও যায় তারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো আল্লাহ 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 আল্লাহ। ওইটা পানি দিও, পানি পানি। আল্লাহ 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 আল্লাহ। ও আমার মুর্শিদ পাগল বানাইলি রে আমার, ও আমার ফজলুল পাগল বানাইলি রে আমার, আল্লাহ। ওরে তুই আমার করলি পাগল রে, আরে আমার সকল নিয়া রে হায়রে পাগল লবানাইলি রে আমার, আল্লাহ। আরে ও আমার দরদি পাগল বানাইলি রে আমার, আল্লাহ আল্লাহ। অনেক দিন হয় আসি গো মুর্শিদ তোমার সারিয়া, হায় গো আল্লাহ।
আমি নিমিষে প্রেম বিলাই দিতাম, আমি নিমিষে প্রেম বিলাই দিতাম তোমারই শরণে গো, পাগল বানাইলি রে আমার। আরে ও আমার দরদি পাগল বানাইলি রে আমার। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে। নবী বিনে বান্ধব কে গো নাই রে মমিন বাগাই, নবী সারা বান্ধব কে গো নাই। আল্লাহ নবী বিনে দরদি কেউ নাই রে মমিন বাগাই, নবী সারা দরদি কেউ নাই। আল্লাহ নবীজিকে জানের চাইতে ওদিকে ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে ওদিকে ভালো না বাসিলে, হাদিসে কয় তাহারি মান্না আইরে মমিন ভাই, নবী সারা বান্ধব কে গো নাই। নবী সারা দরদি কেউ না আইরে মমিন ভাই, নবী সারা বান্ধব কে গো নাই। আল্লাহ ভাই বন্ধু আত্মীয় স্বজন স্ত্রী পুত্র কন্যা গণ সবার চাইতে আমার নবীজি আপন। নবীজিকে জানের চাইতে ওদিকে ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতে ওদিকে ভালো না বাসিলে, হাদিসে কয় তাহারি মান্না আই গো মমিন বাগাই, নবী সারা দরদি কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ। আখেরাত পার হবি তুই ফুল সেরাতের ফুল। আল্লাহ আল্লাহ আল্লাহ। আখেরাত পার হবি তুই ফুল সেরাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ।
তিরিশ হাজার বছর লাগবে এই ফুলসিরাত পাড়ি দিতে। আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখিরাত পার হবি তুই ফুলসিরাতের ফুল। আল্লাহ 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 আস্তে আল্লাহ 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 আবার হবে আল্লাহ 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 আবার হবে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিন্তু শারীরিকভাবে অসুস্থ, হুজুর আইসা বসছে, মানুষও আসছে, জিকিরেরও তাল উঠে গেছে, গলা গেছে বাইঙ্গা, বাংলা ঠিক হয়ে যাইব কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। আচ্ছা যাই হোক, বিষয়টা হচ্ছে এটা জান্নাতের বাগান না? আমরা এখন কোথায় আছি? যারা দোকান পাটে রাস্তাঘাটে তারা কোথায়? যার নামে কইতাম না মাগো, তাহলে আমার কই নেইব। তারা আছে দুনিয়াতে আছে, ঠিক কিনা বলেন? আচ্ছা এখন বিষয়টা হচ্ছে যাইয়া এই যে আজকে আজকে আমরা মাহফিলে আসছি, ওয়াজ শুনবো, জিকির আজকার করবো, কিছু বাড়িতে নেওয়ার নিয়তে নাকি? এখন আমাদের হয়েছে তা উল্টা, আমরা শূন্য যাইতে যাইতে আমাদের আর মনে থাকে না হুজুর কি কইছে, ঠিক কিনা বলেন? তো বউ যদি বাড়িতে একটা কথা কইয়া দেয়, মা গো মা বাজারে গেলে এটা যদি ভুল হয় আজকে তো খবর আছে, এটা কিন্তু মন থেকে যায় না, আমার বউ কইছে এটা আনতাম, ঠিক কিনা? তয় আমরা যখন মাহফিল থেকে কিছু শুনবো, যে কথাগুলো আমি বলেছি এর আগে, যারা দূরে আছিলেন মাইকের আওয়াজ তো শুনছেন, আপনারা পালন করার চেষ্টা করবেন। আমাদের মুফতি সাহেবও চলে আসছে, ইয়াকুব আলী চিশতি হুজুর। এখন হুজুর কেবলাও আছে, দরবার শরীফে ফেব্রুয়ারির এক তারিখে উরুস, বাৎসরিক উরুস। আমাকে আরো এক মাস আগে দাওয়াত দিছে হুজুরে। গত বছরও দাওয়াত ছিল, আমি পরে চলে আসছি। আমার সাথে অনেক লোক গেছে তো, এই ঘুমের একটু প্রবলেম ছিল, ওই যে বিভিন্ন জায়গায় মাহফিলের সিজন তো ওই সময় ফুল, তখন আমি চলে আসছিলাম। হুজুরও ছিল মেলা, তারপরে হুজুর আমাকে সম্মান করে দরবারের মাহফিলের পোস্টারের নাম দিয়েছে। এটা হলো সম্মান। নাম কোথায় দিয়েছে সেটা বড় বিষয় নয়। অনেকে অনেক বক্তারা কয় না আমার নামটা নিচে কেন, হ্যাঁ আমি এত বড় হুজুর, যে এটা কইব তার কামালিয়ত শেষ হয়ে যাইব, আমল বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? অলি আল্লাহর দরবার, যারা ভক্ত তাদের জন্য কাবাঘর। সুবহানাল্লাহ বলেন। ওরে মুর্শিদের দরবার কইন না হুজুর শিরক করতেছে, দলিল আছে আমার কাছে। দলিল কি আছে? উল্টা পাল্টা কইয়া শিরক বানায় দিয়েন না। ওরে মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়, বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। ওরে কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে কোন সময়। ওরে যার যত খুশি।